মেক্সিকো ভ্রমণে গেলেন এক পর্যটক। ঘুরতে ঘুরতে তিনি গেলেন সমুদ্রের পাড়ে। সেখানে জেলেদের মাছ ধরা দেখে তিনি দারুণ মজা পেলেন। তাদের কাছে গিয়ে পর্যটক বললেন, আচ্ছা, প্রতিদিন মাছ ধরতে আপনাদের কত সময় লাগে? বেশিক্ষণ না, জেলেদের ঝটপট জবাব। তাহলে আপনারা বেশি সময় ধরে আরও বেশি মাছ ধরেন না কেন? পর্যটক প্রশ্ন করেন। জেলেরা জাল টেনে তুলতে তুলতে বলেন, আমরা যে মাছ ধরি তাতে আমাদের প্রয়োজন মিটে যায়। পর্যটক জানতে চান, তাহলে মাছ ধরার পর বাকি সময়টা আপনারা কি করেন? জেলেরা উত্তর দেয়, আমরা বাচ্চাদের নিয়ে খেলা করি, পরিবারের সাথে সময় দিই, বন্ধুদের সাথে আড্ডা দিই, গান গাই, জীবনকে উপভোগ করি। পর্যটক তাদেরকে বলেন, আমি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে MBA করেছি। আমি আপনাদেরকে বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারি। আপনারা আরও বেশি সময় নিয়ে মাছ ধরবেন, বাড়তি মাছগুলো বিক্রি করে মাছ ধরার বড় নৌকা কিনবেন। জেলেরা প্রশ্ন করে, তারপর? আপনারা বড় নৌকার সাহায্যে আগের চেয়ে অনেক বেশি মাছ ধরবেন, বেশি আয় করবেন, সেই টাকা দিয়ে আরও বড় কয়েকটা নৌকা কিনবেন, একসময় মাছ ধরার নৌবহর বানিয়ে ফেলবেন। তখন মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীদের কাছে মাছ বিক্রি না করে সরাসরি মাছ প্রসেসিং ফ্যাক্টরির সাথে বেচাকেনা করবেন। একসময় নিজেরাই মাছ প্রসেসিং ফ্যাক্টরি খুলে বসবেন। তারপর অনেক ধনী হয়ে গ্রাম ছেড়ে মেক্সিকোর বড় কোনো শহর, আমেরিকার লস অ্যাঞ্জেলেস বা নিউ ইয়র্কে চলে যাবেন। সেখান থেকে আপনারা মেগা প্রজেক্ট চালু করবেন। জেলেরা জানতে চায়, এসব করতে আমাদের কত বছর লাগবে? একটু ভেবে জবাব দেন পর্যটক, 20-25 বছর তো লাগবেই। জেলেরা কৌতূহল চোখে বলে, তারপর? লোকটা হেসে বলেন, ব্যবসায় যখন আরো বড় হবে তখন আপনারা শেয়ার বাজারে যাবেন, মিলিয়ন মিলিয়ন ডলার আয় করবেন। জেলেরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, বলতে থাকে, মিলিয়ন ডলার পেলাম, তারপর? পর্যটক তখন কিছুটা বিরক্ত নিয়ে জবাব দেন, আপনারা তখন অবসরে যাবেন, শান্ত গ্রামে ফিরে এসে সমুদ্রের ধারে ঘুমাবেন, বাচ্চাদের সাথে খেলা করবেন, বন্ধুদের সাথে আড্ডা দেবেন, মজা করবেন। জেলেরা উদাসভাবে বলেন, সেই কাজটাই তো আমরা এখন করছি, তাহলে 20-25 বছর কষ্ট করব কিসের জন্য?